রাজধানী ঢাকার বিভিন্ন থানার হত্যা মামলায় আওয়ামী লীগ সরকারের সাবেক মন্ত্রী আনিসুল হক, জুনায়েদ আহমেদ পলক সহ রাশেদ খান মেনন ও হাসানুল হক ইনুকে নতুন করে গ্রেপ্তার দেখানো হয়েছে। বুধবার সকালে আসামিদের ঢাকার সিএমএম আদালতে তোলার পর একাধিক মামলায় গ্রেপ্তারের আবেদন করলে এই আদেশ দেন বিচারক। এছাড়াও জুলাই অগাস্টে গণহত্যার অভিযোগে সাবেক মন্ত্রী আমির হোসেন আমু ও অ্যাডভোকেট কামরুল ইসলামকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মামলায় গ্রেপ্তার দেখিয়ে কারাগারে পাঠানো হয়েছে।
বুধবার সকালে সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে ঢাকা মহানগর দায়রা জেলা জজ আদালত হাজির করার পর তাকে আরও দুইটি মামলায় গ্রেফতার দেখানো হয় বলে জানিয়েছেন public prosecutor Omar Faruk. Fascist হাসিনার অন্যতম সহযোগী রাশেদ খান মেনন ও হাসানুল হক ইনুকে একটি করে মামলায় গ্রেফতার দেখানো হয়। পাবলিক প্রসিকিউটর আরও জানান, আইসিটি মন্ত্রী জুনাইদ আহমেদ পলক, ঢাকার মিরপুর এলাকার কমিশনার সলিমুল্লাহ এবং সাবেক সংসদ সদস্য সাদেক খানকে মোহাম্মদপুর থানার একটি মামলায় গ্রেফতার দেখানো হয়েছে। এদিকে জুলাই অগাস্টে গণহত্যার অভিযোগে সাবেক মন্ত্রী আমির হোসেন আমু ও অ্যাডভোকেট কামরুল ইসলামকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মামলায় গ্রেফতার দেখিয়েছে আদালত। আগামী আঠারো ডিসেম্বরের মধ্যে মামলার তদন্তের অগ্রগতির প্রতিবেদন ও তাদের হাজিরের নির্দেশও দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। একই সাথে যাত্রাবাড়ি থানার সাবেক ওসি আবুল হাসানকেও আরেক মামলায় গ্রেফতার দেখিয়ে কারাগারে পাঠিয়েছে ট্রাইব্যুনাল। সকালে এ আদেশ দেন ট্রাইব্যুনালের চেয়ারম্যান গোলাম মর্তুজা মজুমদার। প্রসিকিউশন বলছে, উনিশ জুলাই গণভবনে চোদ্দ দলের বৈঠকে আন্দোলনরত শিক্ষার্থীদেরকে দেখামাত্র গুলির সিদ্ধান্ত হয়। সেই সিদ্ধান্তের অন্যতম কুশীলব ছিলেন সাবেক এই দুই নেতা। অন্যদিকে সম্প্রতি কারাগার নিয়ে বিভিন্ন গণমাধ্যমে বিভ্রান্তিমূলক সংবাদ প্রচারের পরিপ্রেক্ষিতে কারা অধিদপ্তরে এক সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। কারা মহাপরিদর্শক জানান, জুলাই অগাস্টে দেশের কারাগারগুলো থেকে পালিয়ে যান দুই হাজার দুইশো আসামি। এর মধ্যে গ্রেফতার করা হয়েছে এক হাজার পাঁচশো জনকে। আর পাঁচ অগাস্টের পর জামিনে মুক্তি পেয়েছেন এগারো শীর্ষ সন্ত্রাসী ও একশো চুয়াত্তর জঙ্গি। Ashikul Maula Adar, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।